সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রতি সপ্তাহের যে চাকরি পত্রিকার সংবাদ নামক পত্রিকাটি প্রকাশিত হয়, সেই চাকরি সংবাদ পত্রিকাটি নিয়ে আপনি চলে এসেছি। তো এখানে আজ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এই চাকরি সংবাদ পত্রিকাটি আপনাদের মাঝে প্রকাশিত হয়েছে। তো এখানে পুরো সপ্তাহের যে সাত দিনের যে চাকরি বিজ্ঞপ্তিগুলো রয়েছে, সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলো এই পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়। তো বন্ধুরা, চলো দেখা যাক আজ এই এই সপ্তাহে কি কি চাকরি বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো বন্ধুরা, প্রথমে রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখানে পদসংখ্যা রয়েছে উনচল্লিশ জন। এখানে কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে পাঁচজন এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশন সচিবালয় একজন, উচ্চমান সহকারী একুশ জন, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দুইজন, স্টোর কিপার চোদ্দ জন এবং হিসাব সহকারী তেরো জন এবং চিকিৎসা সহকারী দুইজন। মোট তিনশো উনসত্তর জন পদ এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই পত্রিকার যে লিঙ্কটি রয়েছে আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব এবং এই সুন্দর করে দেখে দেখে আপনাদের যেটি সুবিধা সেটি আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর রয়েছে সম্মিলিত সাময়িক হাসপাতাল, এটা হচ্ছে পদসংখ্যা একশো তিন জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল রয়েছে পঁচাশি জন এবং মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে বাহাত্তর জন, বাহাত্তরটি পদসংখ্যা। এখানে মালি, meter reader cum computer manager এই দুটি পদে বাহাত্তরটি পদ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী পদসংখ্যা রয়েছে চারশো ষাট জন। তো এখানে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার পঁচিশ সালের যে বিজ্ঞপ্তিটি ছিল এখানে রয়েছে চারশো ষাটটি পদ। তো এখানে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা এই ভিডিও ডিসক্রিপশনে বা এই পত্রিকা ইয়ে সংবাদ পত্রিকার মাধ্যমে যে প্রকাশিত যে নৌ বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইটে গেলে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপর হচ্ছে পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, এখানে রয়েছে মোট পদের সংখ্যা চোদ্দোশো ছেচল্লিশ জন। এখানে মোট আটটি পদ রয়েছে। উপজেলা পরিদর্শক একশো দশ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক একশো পঁচিশ জন, ইউনিট অফিসার একশো আটান্ন জন, কমিউনিটি ম্যানেজার একশো ছেষট্টি জন, কর্মসূচি সংগঠক একশো বিরাশি জন, অফিস এক্সিকিউটিভ দুইশো দশ জন, ইউনিয়ন পরিদর্শক পাঁচশো তিরিশ জন এবং সেবিকা সেবক এবং সেবিকা দুইশো পঁয়ষট্টি জন। এরপর হচ্ছে the security printing corporation, পদসংখ্যা হচ্ছে সাতাত্তর জন। বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের রয়েছে আটশো চুয়াত্তরটি পদ, এখানে জেলা ম্যানেজার একশো দশ জন, অডিট অফিসার একশো চুয়াল্লিশ জন, ইনচার্জ অফিসার দুইশো দশ জন, টাওয়ার সুপারভাইজার একশো পঁচাশি জন এবং সিকিউরিটি গার্ড রয়েছে দুইশো পঁচাশি জন।
বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রয়েছে আঠারোটি পদ, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে ষোলোটি পদ এবং বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে যোগদানের যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে N G O T M M S S heart centre, পদসংখ্যা হচ্ছে আঠাশ জন। এখানে সহকারী অধ্যাপক, তারপরে সহকারী রেজিস্ট্রার এবং মেডিকেল অফিসার, স্টাফ নার্স, এই চারটি পদ এখানে নিয়োগ দেবে আঠাশ জন। সিভিল সার্জন গাইবান্ধা পদসংখ্যা হচ্ছে একশো একজন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ছাব্বিশটি পদ। সামরিক চিকিৎসা সার্ভিস মহৎ অধিদপ্তর রয়েছে চল্লিশটি পদে। তো বন্ধুরা, এ হচ্ছে প্রথম পেজের বিজ্ঞপ্তিগুলো এবং দ্বিতীয় পেজে কি শেষ এবং শেষ পেজে যে পদগুলো রয়েছে তা আমি আপনাদের মাঝে বলে দেব। এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যে বাকি অংশগুলো রয়েছে সেখানে এই এই শেষ পৃষ্ঠা দেওয়া হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার একশো সাতষট্টি জন, গাড়ি চালক তিনজন এবং ডেসপাস রাইডার রয়েছে দুইজন, বেস্ট হাউজিং কেয়ারটেকার রয়েছে একজন, অফিস সহায়ক রয়েছে একশো বাইশ জন, নিরাপত্তা প্রহরী পাঁচজন এবং পরিচ্ছন্ন কর্মী হচ্ছে দশজন। এরপর হচ্ছে পাবনা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে পদ হচ্ছে দুইজন এবং কক্সবাজার ডিসি কলেজে একটি একটি মাত্র পদের সংখ্যা রয়েছে। Bangladesh data centre and disaster recovery site রয়েছে দুইটি পদে। অটোটেক্স অকোটেক্স গ্রুপে রয়েছে তেত্রিশটি পদ। Skills for industries competi competitiveness programme পদের সংখ্যা হচ্ছে পাঁচজন। এরপর রয়েছে খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা হচ্ছে দশ জন। The Millennium Star School and College রয়েছে পদের সংখ্যা দুইজন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে আঠা আঠাশ জন পদে এবং ডাচবাংলা ব্যাংকের যে ডাচবাংলা ব্যাংকের যে নিয়োগটা আছে সেখানে পদ রয়েছে অনেক সংখ্যক পদ এখানে রয়েছে। এখানে management officer, assistant officer, trainee officer, তারপর trainee cash officer, sales manager, তো এই পদগুলো এখানে রয়েছে। আপনার প্রত্যেকটিতে দেখে দেখে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। এরপর হচ্ছে মহানগর দায়রা জজ আদালত চট্টগ্রাম, পদসংখ্যা দুইটি। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির পদসংখ্যা হচ্ছে তিনটি। Jalalabad cantonment English school and college রয়েছে একটি মাত্র পদে। তো এখানে আরও পদ রয়েছে S S S A group of industries, A C I motors limited, Bank Asia limited, city group. তো এইখানে এই পদগুলো web foundation, BRAC N G O, Walton high tech industries P L C, Karnaphuli, gents park, Akij food and beverage. তো বন্ধুরা, এই আপনাদের সুবিধার্থে আমি এই পত্রিকার লিঙ্কটি আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেকশন করে আপনাদের ইচ্ছে মতো আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।